আজকে নিউ দীঘাতে সকলের সাধ্যের মধ্যে হোটেল সুমনসটা তোমাদের দেখিয়ে দেব। এই হোটেল সুমনসের তলায় রয়েছে সোনার বাংলা রেস্টুরেন্ট, যেখানে সাধারণ মানুষের সাধ্যের মধ্যে নানান ধরনের খাবার পাওয়া যায়, বিশেষ করে প্রচুর রকমের মাছ পাওয়া যায়। লাইফ স্টোরিতে সকলকে স্বাগত জানাই।
চলে এসেছি হোটেল সুমনসে। এখানটা বেশ ভালো লাগলো। এর তলায় সোনার বাংলা রেস্টুরেন্ট রয়েছে, খুব ভালো খাবার পাওয়া যায়। তো আমরা চলো তোমাদের রুমগুলো দেখিয়ে দিই, কি রেট আছে রুমগুলো, রুমগুলো কেমন তোমাদের দেখিয়ে দিই, চলো।
নিউ দীঘার বাসস্ট্যান্ডের খুব কাছে এই হোটেল সুমনস। এদের দেখো গণেশের কালেকশান, প্রায় সাড়ে তিন হাজার মূর্তি এদের রয়েছে। রয়েছে স্বপ্নাদেশে পাওয়া কালী মন্দির। আমি এই প্রথম কোনো হোটেলে স্বপ্নাদেশ পাওয়া কালী মন্দির দেখতে পেলাম। তোমাদের দেখাবো, মাকে দেখলেই তোমরা বুঝতে পারবে যে কি সুন্দর জাগ্রত মায়ের মূর্তি এখানে রয়েছে। ওটা ওদের পুরনো বিল্ডিং, এই বিল্ডিংটা আমরা নতুন বিল্ডিং, এইখানে এসছি রুমগুলো দেখতে। এই যে রাস্তাটা দেখা যাচ্ছে, এখানে ছশো টাকা থেকে শুরু করে পনেরোশো টাকা পর্যন্ত এসি নন এসি রুম পাওয়া যায়। এক একটা রুম রয়েছে যেখানে সাতজন ছয়জনও থাকা যায়, সেই বুঝে এদের দাম। আর দেখো রুমগুলো কিন্তু খুব সুন্দর করে সাজানো। আর যেহেতু এদের নিজস্ব রেস্টুরেন্ট আছে, সেহেতু এখানে সুবিধে আছে, রুম সার্ভিস হয়ে যায়। প্লাস নিচে রেস্টুরেন্টটাও খুব সুন্দর করে সাজানো। আমি আগেই সেই রেস্টুরেন্টের ভিডিও দিয়েছি, তোমরা চাইলে দেখতে পারো। আর রুমগুলো দেখো খুব পরিষ্কার পরিচ্ছন্ন, স্বামী স্ত্রী বাচ্চা নিয়ে থাকার জন্য আইডিয়াল। আর প্রত্যেকটা রুমে রয়েছে ব্যালকনি, আর সেই ব্যালকনি থেকে এই মন্দির দেখা যায়। মন্দিরটা দেখা যায়, চারপাশে সবুজের সমারোহ, অন্যান্য হোটেলগুলোও দেখা যায়। আমার খুব ভালো লেগেছে। আর বিশেষ করে এই স্বপ্নাদেশে পাওয়া মন্দিরের যখন আমি ঘটনাটা শুনলাম, তোমাদেরও পরে আমি শোনাচ্ছি মালিকের মুখ থেকেই। মন্দিরের পেছনেই এরা একটা পুকুর বানিয়ে সেখানে পদ্মের চাষ করছে, আর রয়েছে যেন জ্যান্ত মা। এত ভালো লেগেছে আমার, আমার তো ইচ্ছে একবার কালী পুজো এখানে চলে যাওয়ার। মা চাইলে অবশ্যই যাব। এখানে মায়ের মন্দিরে পুজো হয় নিত্যদিন। আর অন্যান্য ঘরগুলোও তোমাদের দেখিয়ে দিচ্ছি, বাথরুমগুলো দেখিয়ে দিচ্ছি, পরিষ্কার পরিচ্ছন্ন, পরিষ্কার পরিচ্ছন্ন। আর এখানে নন এসি রুম ছশো, আটশো, সাতশো এরকম টাকাতেই পাওয়া যায়। এসি রুমগুলো একটু এদিক ওদিক, যেমন যতজন থাকবে তার উপর ডিপেন্ড করে।
এবার চলো আমরা মালিকের মুখ থেকে এখানকার কিছু কথা শুনে নিই।
বলুন।
আমাদের যে নন এসি রুমগুলো আছে ওগুলো আটশো থেকে মোটামুটি শুরু।
হুম হুম
আটশো আছে, হাজার আছে, বারোশো আছে, পনেরোশো আছে। রেটটা ভ্যারি করে আপনার যে ক্যাপাসিটি রুমের, ধরুন তিনজন থাকলো, পাঁচজনের রুম আছে, সাতজনের রুম আছে, এর ওপর ভ্যারি করে। আর আমাদের যেগুলো এসি রুম আছে সেগুলো আপনার পনেরোশো থেকে শুরু আছে। সিজন টাইমে ওটা হয়তো একটু বাড়ে, সতেরোশো পঞ্চাশ এইরকম, প্লাস অ্যাপ্লিকেবল ট্যাক্স যেটা আর কি।
পনেরোশো সঙ্গে সঙ্গে ট্যাক্স
হ্যাঁ, আর ওটাই ধরুন যখন শীতকালে নন এসি ফরম্যাটে দেওয়া হয়, শীতকালে তো কেউ এসি নেয় না, নন এসি ফরম্যাটে, তখন বারোশো প্লাস ট্যাক্সি।
বারোশো টাকা করে। আর দেখলাম তো প্রত্যেকটা রুমেই ব্যালকনি আছে।
ব্যালকনি আছে, গিজার আছে, এসি আছে, আর আপনি তো রুম দেখলেন মোটামুটি নিট অ্যান্ড ক্লিন, দুজন থাকার পক্ষে।
হ্যাঁ হুম হুম,
এগুলো টু প্লাস ওয়ান হিসেবে ডিজাইন করা রুমটা, স্বামী স্ত্রী একটা বাচ্চা, স্বামী স্ত্রী দুটো বাচ্চা, তো দেখলেন আপনার সেভাবে।
আচ্ছা, সেইভাবেই করা। তা আমাদের ব্লগ দেখে যদি কেউ আপনাদেরকে কন্ট্যাক্ট করতে চায়, নাম্বারটা বলুন।
আমাদের নাম্বার হচ্ছে nine six four seven four six three two double three.
এই নাম্বারে ফোন করে আপনাকে পাবে।
হ্যাঁ হ্যাঁ একদম।
ঠিক আছে।
আর এই যে এতগুলো গণেশ মূর্তি, এর ইতিহাসটা কি?
এর ইতিহাস অ্যাকচুয়ালি এই যে গণেশ মূর্তি, এটা আমার বাবার খুব শখ ছিল যে যেখানে যেতেন, মানে গণেশ ঠাকুর এমন একটা ঠাকুর যার মূর্তি নিয়ে অনেক রকম এক্সপেরিমেন্ট হয়েছে, অনেক রকম স্টাইল মানে বানিয়েছে লোকে।
হ্যাঁ
গণেশকে ঠিক গণেশ মতো না, নিজের খেলার সঙ্গী এইরকম ভাবে রাখে। তো গণেশের বিভিন্ন রকম ভ্যারিয়েশন পাওয়া যায়। তো বাবা যেখানে যেতেন একটা করে করে গণেশ মূর্তি আনতেন, কাঁচের হোক, মেটালের হোক, পাথরের হোক, মাটির হোক, তো বিভিন্ন ধরনের মেটেরিয়াল, বিভিন্ন ধরনের ডিজাইন। আপনি দেখলে দেখতে পারেন যে যেটা ডুপ্লিকেট, মানে একটা মূর্তির সাথে আরেকটা মূর্তির মিল খুব কম, হয়তো দু চার পিস এরকম আছে, বাকি সব কটা মূর্তি উনি। তো এটা বাবার একটা খুব বড়, আমাদের হোটেলে তিন থেকে সাড়ে তিন হাজার গণেশ মূর্তি আছে, ছোট বড় মাঝারি বিভিন্ন রকম বিভিন্ন প্যাটার্ন। তো এইতে মানে মেনলি বাবারই কালেকশন, প্রায় আঠেরো বিশ বছর ধরে কালেকশন করে করে আজকে এই জায়গাটা এসেছে।
দারুণ ব্যাপার। হ্যাঁ, আমি দেখছিলাম অনেক অনেক গণেশ
আর যারা গেস্ট আছেন, শুধু বাবার কালেকশন বলে ধরুন যারা গেস্ট আছেন তারাও হয়তো দেখে ভাল লেগেছে, তারা কোথাও ঘুরতে গেছেন, তো যারা আমাদের পুরোনো গেস্ট তারা হয়তো কোথাও ঘাটশিলা গেছেন বা আপনার হয়তো বাঁকুড়া ওইদিকে গেছেন, ওইখান থেকে হয়তো বাবার জন্য আবার গণেশ মূর্তি গিফট করেছেন,
নিয়ে এসে।
হ্যাঁ।
সেগুলোও রাখা আছে। আমরাও যখন ঘুরতে গেছি আমরাও দেখেছি যে হ্যাঁ আচ্ছা না এই মূর্তিটা তো নেই মনে হয় হোটেলে, আমরাও যেরকম পেরেছি দিয়েছি। তবে ম্যাক্সিমাম কালেকশনটাই যদি সাড়ে তিন হাজার মূর্তি থাকে, তিন হাজার তিনশো বাবারই কালেকশন।
আর
আর এই যে মায়ের মন্দির, কালী মায়ের, এটা কে করেছিল?
এটা অ্যাকচুয়ালি মায়ের, মানে আমার যিনি মা, তো মা আগে আমাদের এই পুজোটা অনেক দিন থেকেই পুজো হয়, মন্দিরটাও অনেক দিনেরই প্রতিষ্ঠা প্রতিষ্ঠিত মন্দির, মানে বলতে স্বপ্নাদেশের মন্দিরটা আর কি, স্বপ্নাদেশের।
হুম, স্বপ্নাদেশের মন্দির।
আজকের মতো এখানেই শেষ করছি। আবার অন্য কোনো দিন নিয়ে আসবো অন্য কোনো জায়গাকার ভিডিও বা অন্য কোনো রেসিপি।
কিসে চলে যাবে?
আজকের মতন টাটা।